যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চাটারে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায় এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমারে বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো শ্বশুর বাজার করতে পারে না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার পাশে পাঁচ দিন থাকবে ভালো খাওয়াইতে সারাদিন মনটা যার ছোট করে থাকে দোকানদার টাকা পায় আত্মীয়স্বজনের মায়ের চিকিৎসার টাকা দিতে পারে না সেই স্কুলে গিয়ে কোন ছাতাটা পড়া আমার বলেন বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লেখবে কোন কারণে আমার বলেন তো দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন তিরিশ টাকা গাড়ি কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যেই ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর ডিউইচএসএ তাদের নামে বাড়ি আছে তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা জাতির সঙ্গে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিওএইচএস এ ফ্ল্যাগ দেওয়ার সময় রাজকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিবদের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে এমপি আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভাড়ানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ করিলে সচিবালয় মিটিং করা লাগে লক্ষ লক্ষ শিক্ষক তো এদেশের যেই পরিমাণ ক্ষতি শিক্ষার নামে হাসিনা করছে এইটা পড়ালেখা না করে দেশের উন্নয়ন হইত শিক্ষকরা অল্প কয়েক বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মার খেয়ে নেয় আছে এদের নোট পরিভাগ এদের বাড়ি থেকে